আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রেডি মুরগির বাজার দর ঢাকা কাপ্তান বাজার থেকে শুরু করে পুরো বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় মোটামুটি আলহামদুলিল্লাহ বাড়তির দিকে আছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন প্রত্যয় প্রান্তরে শহরগুলোতে রেডি ব্রয়লারটা একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা পাইকারি কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার মিডিয়ামটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যয় প্রান্তরে বিভিন্ন শহরে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি কেনা বেচা হচ্ছে। এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা সঠিক রেট পাচ্ছেন না, মানে রেডি মুরগির ভালো রেট এখনও পাচ্ছেন না, তারা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, আইদার কোনো সমস্যা হতে পারে আপনাদের এলাকাতে লোকাল মার্কেটে খবর নিয়ে তারপরে রেডি মুরগি বেচা কেনা করবেন। আর এটি একদম খামা, আমরা যে রেটগুলো দিই এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে, এই রেটেই খামারের রেট, ব্যাপারটা এরকম না। আপনার এলাকাতে আপনি আমাদের রেট থেকে আরও ভালো রেটে বিক্রি করতে পারেন, আমাদের আমার আমাদের রেট থেকে আর একটু কম রেটেও বিক্রি করতে পারেন, এটা আপনাকে বুঝতে হবে। এবং আপনাদের এলাকার রেটগুলো আপনারা বেশি বেশি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, তাহলে পুরো বাংলাদেশ থেকে সকল ধরনের মুরগির রেটগুলো আমাদের দিতে সুবিধা হবে এবং পুরো বাংলাদেশের ইনফরমেশনগুলো আমাদেরকে দিতে সুবিধা হবে। যেমন গ্রাম পর্যায়ে যদি বলি, নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন শহরগুলোতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনারা যারা প্রান্তিক পর্যায়ে খামারি আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বললাম একটু আগে, যারা রেডি মুরগির রেট পাচ্ছেন না, ভালো রেট, ওটা ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন। আবার আমাদের এই ভিডিওটা দেখে অনেক ডিলারে হচ্ছে নাম্বারটা কালেক্ট করে আমাদেরকে টেলিফোন করবে, এটা আমারও সেটাও জানা আছে। তো টেলিফোন করে কোনো লাভ হবে না, যাদের টেলিফোন করা দরকার টেলিফোন দিবেন, কোনো সমস্যা নাই। আর পুরো বাংলাদেশ থেকে যারা যে অবস্থায় আছেন অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, ডিলার সিন্ডিকেট ভেঙে দেন, স্থানীয় লোকাল পর্যায়ে খোঁজ খবর নিয়ে তারপরে রেডি মুরগি বিক্রি করেন, তাহলে ভালো রেট পাবেন ইনশাল্লাহ। আর পুরো বাংলাদেশে একদিন বয়সের সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি, হোক সেটা ব্রয়লার, লেয়ার, কক, সোনালি, দেশি, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি। আমাদের কাছে অরিজিনাল ফিওর দেশি বাচ্চা পাবেন। যাদের অরিজিনাল দেশি বাচ্চা লাগবে ফিওর, তারা যোগাযোগ করবেন। কোয়েল পাখি পাবেন জিরো সাইজ থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত। যাদের কোয়েল, জিরো সাইজ, সোনালি, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি এবং যারা সোনালি মুরগি পুরুষ বাচ্চা বাছাই করে নিতে চান তারাও যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ব্রয়লার এবং অল্প অন্য কিছু অল্প কিছু বাচ্চা ছাড়া আমরা কালার বার্ড, টাইগার, সোনালি এগুলা পুরুষ বাচ্চা বাছাই করেও দিয়ে থাকি। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে zero one seven double five eight five two six one three, এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা সরবরাহ করব আমরা ইনশাল্লাহ। আর এখন রেটগুলো জানাই দিই, কিছুক্ষণের ভিতরে আমরা বাচ্চার বাজার দরও জানাই দিব। বিশেষ করে পাইকারি আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার একশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার খুচরা একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হয়েছে। পাইকারি রেট ছিল একশো চল্লিশ একশো পঞ্চাশ, খুচরা একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর এবং সোনালি পাইকারি তিনশো থেকে তিনশো পনেরো পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী খুচরা তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কালার বার্ড পাইকারি দুশো সত্তর থেকে দুশো আশি পর্যন্ত কেনা বেচা হয়েছে ঢাকা কাপ্তান বাজার। এবং ঢাকা কাপ্তান বাজার কালার বার্ড খুচরা কেনা বেচা হয়েছে দুশো নব্বই থেকে দুইশো সরি দুইশো নব্বই থেকে তিনশো দশ টাকা পর্যন্ত। এবং লাল লেয়ারটা পাইকারি কেনা বেচা হয়েছে দুশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, লাল লেয়ারটা খুচরা কেনা বেচা হয়েছে দুশো নব্বই থেকে তিনশো দশ টাকা পর্যন্ত। তো যারা যে এলাকায় যে রেটগুলো পাইছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। এবং পুরো বাংলাদেশের রেট আমরা আবার জানাই দিচ্ছি। বাংলাদেশের বিভিন্ন লোকাল পর্যায়ে রেডি ব্রয়লারটা একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালিটা বাংলাদেশের বিভিন্ন লোকাল পর্যায়ে দুইশত আটষট্টি থেকে দুইশো বাহাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বারটা লোকাল পর্যায়ে দুইশত সাতচল্লিশ থেকে দুশো আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। ঢাকা সহ ঢাকার আশপাশে গাজীপুর, তারপরে অন্য অন্য এলাকাগুলোতে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশত তিরিশ থেকে পঁচিশ টাকা সরি আঠাশ টাকা এবং তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা কোন এলাকা থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের এলাকায় কত টাকা রেডি ব্রয়লার চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আপনাদের আশপাশের যেই জেলাগুলো আছে যেমন দিনাজপুর, সৈয়দপুর, নীলফামারী, ঠাকুরগাঁও এসব এলাকাতে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ আটত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা, শেরপুর, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহীর এসব সাইডে, চাপাই এসব সাইডে রেডি ব্রয়লারটা একশত পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ঝিনাইদহ, ফরিদপুর, গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, বনগাঁও এসব পাশে রেডি ব্রয়লারটা একশত আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ফিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, আমতলী, রাঙ্গাবালি, কুয়াকাটা, বরিশাল এসব সাইডে রেডি ব্রয়লারটা একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, ফেনী রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। চট্টগ্রাম, পেকুয়া, কক্সবাজার, টেকনাফ এসব সাইডে হাটহাজারি রেডি ব্রয়লারটা একশত তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সর্বোচ্চ আপনার সর্বনিম্ন আটত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ এসব সাইডে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মৌলভীবাজার, সিলেট, জাফলং, সুনামগঞ্জ রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ, একশত আটচল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। শেরপুর, ময়মনসিংহ, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, পীরগঞ্জ রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে পুরো বাংলাদেশ থেকে বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন। আবারও বলতেছি, একদিন বয়সে সকল ধরনের বাচ্চা লাগলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করা হবে জহির এগ্রো ফার্ম থেকে। এবং ডিলার সিন্ডিকেট হতে সবাই সাবধান, আবারও বলে দিচ্ছি, ডিলাররা কিন্তু খামারিদেরকে মোটামুটি, সব ডিলার না, কিছু কিছু ডিলার আছে খামারিদেরকে ভালো রেট দিচ্ছে না আপাতত।